যারা সৌদি আরব থেকে ডলার বাই করতে চান ট্রেড করার জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য। ইতিমধ্যে অনেক ভাইয়েরা আমারে মেসেজ দিয়ে বলছেন, ভাই আমরা সৌদি আরবে থাকি, সৌদি আরব থেকে আমরা কিভাবে ডলার বাই করবো ট্রেড করার জন্য। সো চলুন আপনাদের পুরো প্রসেসটা দেখিয়ে দিই, আপনারা কিভাবে সৌদি আরব থেকে ডলার বাই করতে পারেন। ডলার বাই করার জন্য সর্বপ্রথম আপনাদের একটা অ্যাপস থাকতে হবে, সেই অ্যাপসটার নাম হলো বাইন্যান্স। সো যখনই আপনারা বাইন্যান্স অ্যাপসটা আপনাদের মোবাইলে ইনস্টল করবেন, তখনই এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। যখনই এরকম একটা ইন্টারফেস দেখবেন, সাইডে দেখবেন থ্রি ডট আছে, আপনারা থ্রি ডটে যাবেন। যাওয়ার পর আপনাদের প্রোফাইলের নিচে দেখবেন এখানে ভেরিফাইড লেখা আছে। যখনই দেখবেন যে এই ভেরিফাইড লেখাটা আছে, তখন বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। আপনারা এখান থেকে এখন ডলার বাই করতে পারবেন। সো চলুন কিভাবে ডলার বাই করবেন দেখি। যখনই আপনারা এরকম একটা ইন্টারফেস দেখবেন, এখানে আবার থ্রি ডটে যাবেন। যাওয়ার পরে দেখবেন স্ক্রল করলে, একটু স্ক্রল করলেই দেখবেন নিচে পিটুপি লেখা আছে। যখনই পিটুপিতে আপনারা ক্লিক করবেন, দেখবেন এরকম অনেক ব্রোকার আছে যেখান থেকে আপনারা ডলার বাই করতে পারবেন। এখানে বাই অপশন দেওয়া আছে, এর মানে আপনারা বাই করতে চাচ্ছেন। সো আপনারা কত রিয়ালের ডলার বাই করতে চান, এখানে দেখেন অ্যামাউন্ট লেখা আছে, আপনারা অ্যামাউন্টে যাবেন। ধরেন সাপোজ আমি এক হাজার রিয়ালের বাই করতে চাই। যখন এখানে আপনি এক হাজার রিয়াল লিখবেন, এখানে কনফার্ম করবেন। কনফার্ম করলে দেখবেন আপনারা আপনাদের রেট আইসা পড়ছে যে আমি এক হাজার রিয়ালের ডলার বাই করতে চাই, আমার এক ডলার পড়বে তিন রিয়াল বিরাশি পয়সা। এরকম আপনার নিচে আরও আছে এক ডলার তিন রিয়াল তিরাশি পয়সা, এরকম আপনারা দেখতে পারবেন এক একজনের এক এক রেট। সো আপনাদের এখানে কিভাবে পেমেন্ট করবেন, আরেকটা কথা বলি, আপনাদের পেমেন্ট করার জন্য সৌদি আরবের ব্যাংক অ্যাকাউন্ট থাকা জরুরি, কারণ আপনারা সৌদি আরবের ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া আপনারা তাদেরকে পেমেন্ট করতে পারবেন না। আলরাজি বলেন, এসএনবি বলেন, এসটিসি বলেন, যে কোনো আপনাদের অ্যাকাউন্ট ব্যাংক কার্ড থাকলে আপনারা তার মাধ্যমে তাদেরকে পে করলেই আপনাদের কাছে ডলার এসে পড়বে। সো এখানে পেমেন্ট, পেমেন্টে যাবেন, দেখবেন এখানে আলরাজি আছে, ব্যাংক ট্রান্সফার, আলিমা ব্যাংক, এখানে অনেক পদের ব্যাংক আছে। সো আপনারা কোন ব্যাংকের মাধ্যমে আপনারা তাদেরকে পেমেন্ট করতে চান সেই ব্যাংক সিলেক্ট করবেন। ধরেন আমি আলরাজি, আলরাজিতে তাদেরকে পেমেন্ট করবো। এখানে আলরাজিতে আমি ক্লিক করে আমি কনফার্ম দিয়ে দিব। সো দেখবেন এখানে আমার আলরাজিতে আমি তাদেরকে পেমেন্ট করতে পারবো। সাপোজ আমি একটাই যাই, দেখেন আমি এখানে বাই ক্লিক করব। বাই ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে যে আমি এক হাজার রিয়ালের আমি ডলার বাই করব, আমি রিসিভ করব কত ডলার, দুশো ষাট ডলার। দেখবেন আলরাজি ব্যাংক, ব্যাংকের মাধ্যমে আমি পেমেন্ট করব। এখানে দেখবেন অনেক লেখা আছে, আপনারা এই লেখাটা ভালো করে পড়বেন, ফলো করবেন। এখানে আরবিতে লেখা আছে, আপনারা আরবি না বুঝলে আপনারা এটা ট্রান্সলেশন করে নেবেন যেখানে কি লেখা আছে। দেখেন এখানে একটা জিনিস লেখা আছে অনলি সৌদি, এই জিনিসটা, এই প্রবলেমটা বেশি হয় সৌদি আরবে। সৌদি আরবে যারা এই ডলার বাই করতে চান তারা এই প্রবলেমটা বেশি পড়েন। সঠিক রেটে আপনারা ডলার বাই করতে পারেন না। আপনাদের ডলার বাই করতে হইলে আপনাদের বেশি টাকা লাগে। কি কারণে? কারণ হলো এখানে অনেক ব্রোকার আছে যারা কিনা শুধু যারা সৌদি নাগরিক আছে তাদের কাছে তারা ডলার সেল করে, অন্য ন্যাশনালিটির কাছে তারা সেল করে না। সো এখানে সে লেখা দিছে যে অনলি সৌদি, সো এখান থেকে আমরা বাই করতে পারবো না, তারা আমাদের সাথে লেনদেন করবে না। সো আমরা যদি ন্যাশনাল খুঁজি, এখানে একটি একটি করে আপনারা চেক করে নেবেন যে কোনটা সাথে আমরা লেনদেন করতে পারি, কোনটা অনলি সৌদি লেখা নাই। এখানে অনলি সৌদি লেখা নাই, ঠিক আছে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, কি টার্মস কন্ডিশন আপনি ফলো করতে হইব এখানে আপনারা পড়ে নেবেন। এই জায়গায় তার কাছ থেকে আমরা ডলার বাই করতে পারি। সো আমরা যদি এখান থেকে ডলার বাই করি, আমাদের এক ডলার পড়তাছে তিন রিয়াল চুরানব্বই পয়সা। যাই হোক, যখনই আমরা এখান থেকে সবকিছু পড়ে নিব টার্ম কন্ডিশন, সো এখান থেকে আমরা অর্ডারে ক্রিয়েট করব। যখনই আমরা প্লেস অর্ডারে ক্রিয়েট করব, এরকম একটা ইন্টারফেস আছে। দেখেন এখানে চ্যাট লেখা আছে, আপনারা চ্যাটে যাবেন। এখানে টার্ম কন্ডিশন দেওয়া আছে। এখানে কি লেখা আছে, please write your full name and mobile number and payment method to confirm the order. So এখানে এরকম লেখা থাকবে, আপনাদের আপনাদের নাম লিখতে হবে, আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে, এন্ড কি কিসের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে চান, পেমেন্ট মেথড আপনারা এখানে লিখে তাদের কাছে সেন্ড করে দিবেন। সেন্ড করা মাত্রই আপনাদেরকে তারা একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে, ব্যাংক অ্যাকাউন্ট। ওই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা ট্রান্সফার করে দিলেই এখানে আপডেট প্রুফ দেওয়া আছে, আপনারা স্ক্রিনশটটা নিয়ে এখানে আপডেট করে দিবেন, তারপরেই আপনাদের কাছে ডলার চলে আসবে। এভাবে আপনারা বাইন্যান্স থেকে ডলার বাই করতে পারেন।